সমাজকর্ম সম্মান চতুর্থ বর্ষ ও প্রিলি টু মাস্টার শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের একটি গুরুত্বপূর্ণ ও ম্যাথ রিলেটেড সাবজেক্ট হলো সামাজিক গবেষণা ও পরিসংখ্যান। যেহেতু ম্যাথ রিলেটেড সেহেতু এই বিষয়টি প্রাইভেট পড়তে হয়, কিন্তু তোমাদের মধ্যে অনেকেই সময়ের অভাবে ও ব্যস্ততার কারণে প্রাইভেট পড়তে পারে না। তাই প্রতি বছর শত শত স্টুডেন্ট এই বিষয়ে ফেল করে থাকে। এজন্য তোমাদের কথা চিন্তা করে আমি এই বিষয়ের hundred percent ফুল ফ্রি কোর্স তৈরি করেছি। এই কোর্সটি আমি এমনভাবে সাজিয়েছি যেখানে তোমরা প্রতিটি অধ্যায়ের প্রতিটি ক্লাস সিরিয়াল অনুযায়ী দেখতে পারবে, সেই সাথে বোর্ড পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। শুরুতে বলেছি তোমরা যদি এই ক্লাসগুলো সিরিয়াল অনুযায়ী দেখো তবে আলাদাভাবে প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন হবে না। এখন কথা হলো প্রাইভেট পড়ার যে প্রয়োজন হবে না সেটি তুমি কিভাবে বুঝতে পারবে? এজন্য তুমি নিজেকে যাচাই করতে পারবে। নিজেকে যাচাই কিভাবে করবে? শুরুতে যে কোনো একটি থেকে দুটি অধ্যায়ের ক্লাস আমার ইউটিউব চ্যানেল থেকে সিরিয়াল অনুযায়ী দেখবে ও নোট করবে। নোট করার পর তোমার পাঠ্য বই, তোমার সাজেশন এবং বিগত তিন থেকে পাঁচটি বোর্ডে যে অঙ্কগুলো বোর্ড পরীক্ষায় এসেছে সেই অঙ্কগুলো তুমি নিজ জ্ঞানে সমাধান করার চেষ্টা করবে। তুমি নিজ জ্ঞানে যদি ওই অঙ্কগুলো সমাধান করতে পারো তাহলে বুঝে নেবে তোমার আলাদাভাবে প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন হবে না। তবে আমি তোমাদের বোর্ড পরীক্ষার পাঁচ থেকে ছয় মাস পূর্বে এই বিষয়ের ফাইনাল সাজেশন ও এর সমাধান ভিডিও আকারে তৈরি করে থাকি। তোমরা যদি তোমরা যারা আমার এই ক্লাসগুলো ফলো করবে ও দেখবে তাদের উচিত হবে বোর্ড পরীক্ষার পাঁচ থেকে ছয় মাস পূর্বে খুব সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে ফাইনাল সাজেশন ও এর সমাধান আমার কাছ থেকে সংগ্রহ করা। তাহলে বোর্ড পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে এবং ভালো ফলাফল করতে পারবে। তোমরা যদি বোর্ড পরীক্ষার পূর্বে ফাইনাল সাজেশন ও এর সমাধান আমার কাছ থেকে নিতে চাও তবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।